হুম, এবার একটু মনে হয় যে মাথাটা একটু প্রেশার মনে হয় কমতেছে, একটু রিল্যাক্স লাগতেছে। অনেকক্ষণ ধরে বকবক করতেছি, কাজ করছি, এবার প্রচুর পরিমাণে মাথা ব্যথা করতেছে, এবার একটু চা খাওয়া লাগবেই, তো একটু চা খাইয়া নেই। দাও তো রং চা দাও, লেবু দিও না, আদা দাও, চিনি কম, তুমি তো জানো কিভাবে বানাইতে হয়। ডাইরেক্ট দিবা, একটু গরম পানি দিবা। হুম, দাও। অনেক পরিশ্রমের পর যখন এক কাপ গরম গরম এভাবে ধোয়া উঠানো চা পাই, আহ, একজন চা খোরের জন্য এক কাপ চা খুবই দরকার।
একজন চাকরের জন্য।
চাকর না, চা খোর, চা চা খুশ। হুম, এবার একটু মনে হয় যে মাথাটা একটু প্রেশার মনে হয় কমতেছে, একটু রিল্যাক্স লাগতেছে, ঠান্ডা লাগতেছে, একটু ফ্রি লাগতেছে, নিজেকে একটু হালকা ফিল হচ্ছে। চা খাওয়া শেষ, এবার আবার চলে যাই কাজে।